শীঘ্রই ক্ষমতা হারাচ্ছে প্রধানমন্ত্রী। সাতই জানুয়ারি নির্বাচন কারচুপি প্রমাণিত হওয়ায় নিষেধাজ্ঞা সহ একাধিক পদক্ষেপ নিচ্ছে আমেরিকা। এরপর থাকছে নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচন দিন, উইলিয়াম বি মাইলাম। সবশেষে দেখবেন ভারত ও আমেরিকার নির্দেশে ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক ঘোষণা, শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, সাতই জানুয়ারি ইন্তেকাল কমিশনের স্বামী আর ডামি নির্বাচন হয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি রেকর্ড হয়েছে। এর জন্য ইন্তেকাল কমিশন এবং হাসিনাকে ধন্যবাদ। এই প্রথম দুধের বাচ্চারা ভোট দিয়েছে, অসংখ্য শিশু ভোট দিয়েছে। ভোট কেমন হয়েছে সেটা বোঝার জন্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাংবাদিক খালেদ মঈনুদ্দিন বলেছেন, দুই থেকে তিন পার্সেন্ট ভোট পড়েছে। pinaki bhattacharya আরও বলেন, এই যে শিশু ভোট নেওয়া, ভুয়া ভোট দেওয়া, ভোটার আইডি কার্ড বাতিল, মসজিদ কবরস্থান বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া কোনো কাজে আসেনি। আমাদের সবার ধারণা ছিল হাসিনা দশ পার্সেন্ট ভোটার নিতে পারবে, কিন্তু পারেনি। মাত্র দুই থেকে তিন পার্সেন্ট ভোটার নিতে পেরেছে। এটা ভোটার নেওয়া, কিন্তু ভোট কেন্দ্রে মার্কায় ভোট দেওয়া না। তাও হাসিনা দুই তিন পার্সেন্টের বেশি নিতে পারেনি। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ সত্তর পার্সেন্ট ভোট পেয়েছিল। বাংলাদেশে হাসিনা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেত, কিন্তু এখন দুই থেকে তিন পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারে না। তার মানে সাতানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ বিরোধী। এই নির্বাচনে এটাই আমাদের জয়। pinaki বলেন, সাতই জানুয়ারি নির্বাচনে কেন্দ্রে ভোট কাউন্ট হয়েছে কিভাবে সেটা আসেন দেখি। শেখ হাসিনা নির্বাচনী আসন গোপালগঞ্জ তিন। এই আসনে একটা কেন্দ্র পশ্চিম উনশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট ভোটারের সংখ্যা তিন হাজার তিনশো তেইশ জন, আর রেজাল্টে ভোট পেয়েছে তিন হাজার তিনশো বত্রিশ জন। ভোটার সংখ্যা থেকেও নয় জন ভোট বেশি পেয়েছে। হাসিনাকে ভালোবেসে কবর থেকে উঠে এসে তারা ভোট দিয়ে গেছে মনে হয়। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে গাজী গোলাম মোস্তফা ঢাকা দশ আসনে ভোটার ছিল এক লাখ বাষট্টি হাজার, তার মধ্যে এক লাখ দশ হাজার ভোট পেয়েছিল। আর শেখ মুজিব দাঁড়িয়েছিল ঢাকা পনেরো আসনে, ভোট পেয়েছিল এক লাখ পাঁচ হাজার। মুজিবের লেসপেন্সার গোলাম মোস্তফা পেয়েছে এক লাখ দশ হাজার, আর মুজিব পেয়েছে এক লাখ পাঁচ হাজার। মুজিবের থেকে গোলাম মোস্তফা বেশি পেয়েছে, তাই দেখতে কেমন দেখায়, তাই মুজিবের ভোট বাড়িয়ে এক লাখ চোদ্দ হাজার করা হয়। ওই আসনে মোট ভোটারের সংখ্যা ছিল এক লাখ আটত্রিশ হাজার। ভোট ডাকাতিতে মুজিবের থেকে হাসিনা ছাড়িয়ে গেছে। pinaki bhattacharya বলেন, এখন আমাদের করণীয় কি? আমরা আগে ধরে নিয়েছিলাম আওয়ামী লীগের সাপোর্টাররা দশ পার্সেন্ট, কিন্তু এখন দেখলাম এটা দুই থেকে তিন পার্সেন্ট। ভোট বর্জনের ডাক দিয়েছিলাম আমরা, তার মানে পাবলিক আমাদের ডাক শুনেছে, পাবলিক আমাদের পেছনে আছে। আওয়ামী লীগ শত চেষ্টা করেছে ভোটার কেন্দ্রে আনার জন্য, কিন্তু পারেনি। উনিশশো একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনী পরাজয়ের আগের মুহূর্তের মতো হাসিনাকে যাওয়াই লাগবে, আমেরিকা স্যাংশন দিক আর না দিক। যে সাতানব্বই পার্সেন্ট মানুষ জনতা যারা নীরব প্রতিবাদে জানিয়েছে, আমাদের কর্মসূচিতে সমর্থন জানিয়েছে হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে, তাদের ভগ্নাংশকে মাঠে নামাতে পারলেই আমাদের বিজয়। আমরা আকাশ ফুঁড়ে আসবো, আমরা পাহাড় ভেঙে আসবো।
আমরা প্লাবনে ভেঙে আসবো, জলোচ্ছ্বাসের মতো আসবো সংগঠিত হয়ে। আমাদের কাজ এই নীরব প্রতিবাদের ভাষা দেওয়া, তাদেরকে আমাদের রাস্তার সংগ্রামে সামিল করা। এই কাজ আমাদের আমাদের রাজনৈতিক প্রত্যাখ্যানকে রাজনৈতিক সংগ্রামের রূপ দিতে হবে। আমাদের প্রাণের প্রিয় মাঠের লড়াইয়ের কর্মীরা হাসিনা বিরোধী সকল শক্তিকে ভেদাভেদ ভুলে এক লক্ষ্যে আজ থেকে আসেন, আমরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি। আমাদের মায়েদের আমাদের এই ডাকাতের হাত থেকে রক্ষা করব আমাদের নিজেদের শক্তিতে, আমাদের নিজেদের হিম্মতে। আন্তর্জাতিক শক্তির সাহায্য যদি পাই মোস্ট welcome, না পাইলেও ক্ষতি নেই। Hasina your days are number. বাংলার মাটিতে হাসিনার বিচার হবে বেশি দূরে না, সেই দিন, সেই দিনের জন্য তুমি তৈরি হও। pinaki bhattacharya বলেন, কার্টুন রানী হাসিনার মতো দুর্বৃত্ত শাসক ছিল এক সময় পানামার রাষ্ট্রপ্রধান, তার নাম ছিল নরিয়েগা। দু হাজার আট সালে আমেরিকার সহায়তা হাসিনা ক্ষমতা এসেছিল, তেমনি নরিয়েগা আমেরিকার প্রত্যক্ষ সমর্থনে পানামার শাসনভার গ্রহণ করেছিল। ক্ষমতা আসার পর থেকে হাসিনা যেভাবে গণতন্ত্র হত্যা, গুম, খুন, ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তেমনি নরিয়েগাও ধীরে ধীরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তার এই সমস্ত কর্মকাণ্ড আমেরিকার কাছে অসহ্য হয়ে পড়ে। উনিশশো আটাশি সালে আমেরিকান আদালতে তাকে বিভিন্ন অপরাধে অভিযুক্ত করে। নরিয়েগা তখন হাসিনার মতো আমেরিকার বিরোধিতা করতে শুরু করে। তখন পানামায় যে মার্কিন সেনাবাহিনীর সদস্য ছিল এবং তাদের পরিবার ছিল, তাদের উপর বিভিন্ন হয়রানিমূলক কাজ করতে শুরু করে নরিয়েগা, এমনকি তাদের শারীরিকভাবেও লাঞ্ছনা করে। নরিয়েগা তখন প্রকাশ্যে বলে বেড়ায় সে আমেরিকাকে পরোয়া করে না, যেমন হাসিনা এখন বলে বেড়াচ্ছে মার্কিন স্যাংশন খেলে আমাদের কিছুই হবে না। নরিয়েগা সোভিয়েত ইউনিয়ন, কিউবা মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা করে তোলার চেষ্টা করে। একইভাবে হাসিনা এখন মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা করে তোলার চেষ্টা করছে। pinaki bhattacharya বলেন, উনিশশো উননব্বই সালে মে মাসে পানামার নির্বাচন ভণ্ডুল করে দেয় একই রকমভাবে হাসিনা যেভাবে নির্বাচন ভণ্ডুল করে দিয়েছে এবং বিরোধী দল নেতা কর্মীদের উপর লেলিয়ে দেয় তার বাহিনীদের। নরিয়েগা যা যা করছে হাসিনাও তাই তাই করছে। এক পর্যায়ে নরিয়েগা বলে বসে, পানামা আমেরিকার সাথে যুদ্ধ অবস্থায় আছে। বিভিন্ন উস্কানির মুখে অত্যন্ত ধৈর্যের সাথে আমেরিকা নরিয়েগাকে শোধরানোর সময় দিয়েছিল, যেভাবে হাসিনাকে শোধরানোর সময় দিয়েছে আমেরিকা। কিন্তু এক পর্যায়ে আমেরিকা ধৈর্যের বাঁধ ভেঙে যায়। নরিয়েগা পানামার নির্বাচন ভণ্ডুল করার কিছুকাল পরে ওয়াশিংটন সিদ্ধান্ত নেয় নরিয়েগাকে জীবন্ত আটক করার। পরবর্তীতে নরিয়েগাকে আটক করে এবং বাকি জীবন কাটাতে হয় আমেরিকা এবং ফ্রান্সের কারাগারে এবং ফ্রান্সে বন্দী হিসেবে মৃত্যুবরণ করে নরিয়েগা। pinaki বলেন, নরিয়েগার পরিণতির কথা উল্লেখ করলাম এই কারণে যে এর সাথে হাসিনার কর্মকাণ্ডের অনেক মিল আছে। এরা দুজনেই আমেরিকার সাহায্যে ক্ষমতায় গিয়েছে, দুজনে গণতন্ত্র হত্যা করেছে এবং নির্বাচন ভণ্ডুল করেছে। নরিয়েগা আমেরিকার সৈন্যদের লাঞ্ছিত করেছে আর হাসিনা দলের নেতাকর্মীরা মার্কিন রাষ্ট্রদূতের লাঞ্ছনা এবং হত্যার হুমকি দিয়েছে। হাসিনা ক্ষমতায় আসলো আমেরিকার সাহায্যে ওয়ান ইলেভেন ঘটিয়ে আর বন্ধুত্ব করছে চীন রাশিয়ার সাথে। এটি অবিকল নরিয়েগার মডেল। হাসিনা নিজে আমেরিকার বিরুদ্ধে প্রত্যেকদিন বাকযুদ্ধে অবতীর্ণ হচ্ছে। pinaki বলেন, আমেরিকা হুট করে কোনো কিছু করে না, তারা কোনো কিছু করবে বলে যখন সিদ্ধান্ত নেয় সেটির বিস্তারিত পরিকল্পনা করেই অগ্রসর হয়। কোন পর্যায়ে কি সিদ্ধান্ত নিতে হবে সেটা তারা আগে থেকেই ঠিক করে রাখে। যার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে তাকে তারা শেষ পর্যন্ত শোধরানোর সকল সুযোগ দেয়। এ যাবৎ আমেরিকা তার সাথে অত্যন্ত ধৈর্যের সাথে হাসিনার সঙ্গে ডিল করেছে। ডোনাল্ড লুর চিঠি ছিল তাদের শেষ প্রচেষ্টা।
শেখ হাসিনা প্রতারণামূলকভাবে তা প্রত্যাখ্যান করেছে, ফলে তার সাথে আমেরিকার আর কোনো ডিল নেই। তাই অবৈধ সরকারের সাথে আমেরিকা বা তার রাষ্ট্রদূত পিটার হাসের আর কোনো কাজকর্মই থাকলো না। এটাকে বলে ডিসএঙ্গেজমেন্ট। আমেরিকা হাসিনা সরকারের সাথে ডিসএঙ্গেজমেন্ট পর্বে চলে গেছে, অর্থাৎ নিত্যদিনের যে সম্পর্ক সেটা ভেঙে গেছে। এরপর আসছে অ্যাকশন পর্ব, যার আলামত ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। এর মধ্যে আপনারা দেখেছেন ব্লিংকেন ঘোষণা দিয়েছেন যে তারা অত্যাচারিত পোশাক শ্রমিক কল্পনা আক্তারের পাশে দাঁড়াবে। কল্পনা আক্তার হলো বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের নেতা। আবার মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস আইএমএফ এবং বিশ্বব্যাংক ঢাকা প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে। সুতরাং বাণিজ্য স্যাংশন এবং দ্বিপাক্ষিক সহ বহুপাক্ষিক আর্থিক সহায়তা স্থগিত এর পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আর আমেরিকা বাংলাদেশকে যেভাবে অ্যাক্টিভ ডিপ্লোমেসি করেছে, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের সপক্ষে তার ভগ্নাংশও করেনি কম্বোডিয়ায়। অথচ কম্বোডিয়ায় সাজানো নির্বাচনের পর সেই দেশের ওপর আর্থিক এবং বাণিজ্য অবরোধ জারি করে আমেরিকা। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে হাসিনা নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে শত্রুতার ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যেখানে কি যে ঘটবে সেটা বোঝার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নেই। pinaki bhattacharya আরও বলেন, ইন্ডিয়া তো আমেরিকাকে চেটে খায়, আর এমনকি চীন রাশিয়া এক হলেও আমেরিকার হাত থেকে হাসিনাতে বাঁচাতে পারবে না। পিশাচিনী কাঠরানির পাপের পিয়ালা পূর্ণ হয়ে গেছে। একতরফা নির্বাচন প্রচেষ্টা হচ্ছে হাসিনার অন্ত্যেষ্টিক্রিয়া। ডোনাল্ড লুর চিঠি ছিল তাদের শেষ সুযোগ। হাসিনা সে সুযোগ নেয়নি, কারণ সে নিশ্চিত একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে সে হেরে যাবে এবং বিপুলভাবে পরাজিত হবে। কিন্তু নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে নেমে হাসিনার কঠিন মর্মান্তিক পরিণতি হবে। আমেরিকার কাজ আমেরিকা করবে, আর আমরাও বসে নেই। আমরা খুব ভালোভাবে জানি হাসিনাকে সমূলে উৎখাত করতে না পারলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চিরকালের জন্য ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে। শুধু তাই না, হাসিনা যদি জিতে যায় তাহলে আরেকটি ম্যাচাকার করবে বিটিআর হত্যাকাণ্ডের মতো, সমস্ত দেশপ্রেমিক লোকেদের মেরে ফেলবে। pinaki বলেন, এদেশের কাঠরানী হাসিনা বাকশালী এবং বিদেশি মদতকারীদের স্থান হবে না। এই পবিত্র ভূমি থেকে তাদের চিরদিনের জন্য জয় বাংলা করে দেবে। কাঠরানী হাসিনার ডটি ডজনের তালিকা তৈরি করা হয়েছে। বিচার বিভাগ প্রশাসনের তালিকা হচ্ছে, খুব শীঘ্রই তালিকা প্রকাশ করা হবে। এদের একজনকেও ছাড় দেওয়া হবে না। বাংলার মাটিতে তাদের বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে হবে। pinaki bhattacharya বলেন, হাসিনার বিকল্প দেখান এই তথ্য দিয়ে বিএনপিকে বেশ কোণঠাসা করে রাখছে, কিন্তু প্রফেসর ইউনূসের সামনে হাসিনা ধুলি করার মতো তুচ্ছ, তাই হাসিনার এত আক্রোশ। হাসিনার সবচেয়ে বড় ভয় প্রফেসর ইউনূসকে নিয়ে। তিনি উচ্চশিক্ষিত, নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে সমাদৃত, বাংলাদেশের মানুষ পছন্দ করে অসাধারণ সংগঠক প্রফেসর ইউনূস খুব বড় মনের একজন ব্যক্তিত্ব সম্পন্নকারী মানুষ। প্রফেসর ইউনূসকে নিয়ে হাসিনা তাল হারিয়ে ফেলেছে। কাঠারানী হাসিনা জানে তার দলের লোকেরাও ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হলে খুশি হয়। এর আগে গ্রামীণ ফোনে বিজ্ঞাপন প্রচার বন্ধ করে দিয়েছে কাঠারানী হাসিনা এবং কলড্রপের অভিযোগ এনে সিম বিক্রিও বন্ধ করে দেয় সরকার। বিটিআরসির গবেষণা থেকে দেখা গেছে সব থেকে বেশি কলড্রপ হয় সরকারের সিম টেলিটকের। বাংলালিংকের কলড্রপ গ্রামীণ ফোনের থেকে বেশি। তাহলে টেলিটক এবং বাংলালিংকের সিম বিক্রি বন্ধ না করে গ্রামীণ ফোনের সিম বিক্রি বন্ধ করে দিল সরকার। সরকারের তো আগে নিজের সিম বিক্রি বন্ধ করে দেওয়া উচিত।
সবচেয়ে বেশি কল ড্রপ হয় সরকারি সিমে। দ্বিতীয় কারণ হচ্ছে কাঁঠাল রানী হাসিনা মনে করে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ফলে তিনি নোবেল শান্তি পুরস্কারের হকদার। ভারত হাসিনাকে প্রভাবিত করে যেন তিনি প্রফেসর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মেনে নিতে অস্বীকার করেন। সে সময় ভারত আর আমেরিকা বাংলাদেশের প্রশ্নের সব বিষয়ে একমত ছিলেন, শুধু একটি বিষয় ছাড়া, সেটি হচ্ছে জামায়াত। ভারত কোনোভাবে জামায়াতকে পলিটিক্যাল স্পেস দিতে চায় না। এটি বাংলাদেশের রাজনীতির একটি ক্রুশিয়াল এবং ক্রিটিক্যাল জায়গা। আমেরিকা কোনোভাবে জামায়াতকে সন্ত্রাসীবাদী দল মনে করে না। শুধু তাই না, মহুল কুমার আরও বলেন, আমেরিকা অ্যান্টি ইন্ডিয়া বিএনপি বা জামায়াতের প্রতি পক্ষ পাচ্ছে। হাসিনাকে ভারত ইনফরমেশন দেয় যে প্রফেসর ইউনূসের সাথে বিএনপির ক্লোজ লিঙ্ক আছে। এর প্রমাণ হিসেবে হাজির করে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে বিএনপির তরফ থেকে প্রফেসর ইউনূসের নাম প্রস্তাব করা। প্রফেসর ইউনূস একবার বলেছিল, গ্রামীণ ব্যাংকের পঁচাশি লাখ ঋণ গ্রহীতা আছে, যাদের পরিবারকে হিসাব করলে চার কোটি মানুষ গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত, জনসংখ্যার এক চতুর্থাংশ। তার মানে ভোটের হিসাবে প্রফেসর ইউনূস আওয়ামী লীগকে শেষ করে দিতে পারে। হাসিনা এই বক্তব্যটা সিরিয়াসে নেয়, তাই প্রফেসর ইউনূসকে গ্রামীণ ব্যাংক ছাড়া করার জন্য মরিয়া হয়ে ওঠে, যেন কোনোভাবে গ্রামীণ ব্যাংক ঋণ গ্রহীতা এবং তাদের পরিবারকে দিয়ে প্রফেসর ইউনূস ভোটে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে।